এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরজিকর মামলার শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্টে এবং শুনানি শুরুতেই চাপে পড়ে গিয়েছে রাজ্য সরকার এবং কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। অন্যদিকে রাজন্যার বিরুদ্ধেও বড় নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রথমে চলে আসি রাজ্য সরকারের বিরুদ্ধে যে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকারকে কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এই যে নির্যাতিতার ছবি উইকিপিডিয়া থেকে সম্পূর্ণভাবে মুছে ফেলতে হবে। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে যেখানে ভরে গিয়েছে নির্যাতিতার ছবি, সেই ছবি 7 দিনের মধ্যে মুছে ফেলতে হবে রাজ্য সরকারকে। অন্যদিকে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে কেন এফআইআর করা হয়নি, এই নিয়ে প্রশ্ন তোলেন মহেশ জেঠমালানি। আইনজীবী মহেশ জেঠমালানি বলেন, কেন প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর করা সম্ভব হয়নি? তখন সুপ্রিম কোর্ট থেকে বলে কেন সম্ভব হয়নি, অবশ্যই বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর করা যেতেই পারে। আর এতে করে চাপে পড়ে গিয়েছেন প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এছাড়াও বৃন্দা গ্রোভার ম্যাম পরিষ্কারভাবে আদালতে জানিয়েছেন, রাজ্য সরকারের অর্থাৎ শাসক দলের একজন যুবনেত্রী সিনেমা বানাচ্ছেন অভয়াকে নিয়ে, আর তা নিয়েই খেপে গিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি পরিষ্কারভাবে বলেন, এটা কি ইয়ার্কি হচ্ছে নাকি? কোনো রকম সিনেমা তৈরি করা যাবে না, এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিন এবং আইনি পদক্ষেপ নিয়ে এই সিনেমা অবিলম্বে বন্ধ করতে হবে। এটা সোশ্যাল মিডিয়া কেন, কাউকেই দেখানো যাবে না এই সিনেমা।